নমস্কার, আমার এই ইউটিউব চ্যানেলে আজকে আমাদের পঞ্চম ক্লাস Excel এর উপর। প্রথম চারটি ক্লাস যারা দেখোনি তারা দেখে নেবেন। Excel এর উপর প্লেলিস্ট বানানো আছে, এখান থেকে দেখতে পারেন। তাহলে শুরু করছি আজকের ক্লাস। এই ডাটাতে যদি কেউ প্রশ্ন করে সবচেয়ে বেশি স্যালারি কার, এই 2 মাস মিলিয়ে আপনি কি করবেন? আপনি একটি রেকর্ডে গিয়ে টোটাল স্যালারিতে চেক করবেন। ৭,৫০০ আছে, ৭,০০০ আছে, ৮,০০০ আছে। ৭,৫০০ স্যালারি কার আছে? রাজ বসাকের। যেহেতু আপনার কাছে 5টাই ডাটা আছে তাই ইজিভাবে বার করতে পারবেন। যদি আপনার কাছে ৫০০ রস আছে বা ৬০০ রস আছে তখন আপনি একটা একটা করে দেখতে পারবেন না। এটার জন্য আমরা কি ইউজ করব? এটার জন্য আমাদের কাছে দুটি অপশান আছে। একটা হলো আপনি শর্ট করতে পারবেন। শর্ট করার জন্য আপনাকে পুরোটাতে ফিল্টার লাগাতে হবে। প্রথমে আপনাকে ট্যাব ডাটাতে ক্লিক করবেন। আপনি যেখানে ফিল্টার লাগাবেন, ধরুন আমি এই পুরো টেবিলে ফিল্টার লাগাবো, আপনি পুরো টেবিলকে সিলেক্ট করে নেবেন এবং এখানে অপশন পাবেন ফিল্টার। ফিল্টার ক্লিক করবেন। এখানে দেখুন ড্রপ ডাউন অ্যাড হয়েছে, দেখছেন সবগুলোতে ড্রপ ডাউন অ্যাড হয়েছে। এখন যেসব কলমে আপনারা শর্ট করবেন, শর্ট মানে অর্ডার করা, ওটাকে রিঅর্ডার করা বা রেঞ্জ করা, ওই কলমে যাবেন। ধরুন আমি টোটাল স্যালারিতে যাব, কারণ সবচেয়ে হাইয়েস্ট স্যালারি কার জানবো। ওই ড্রপ ডাউনে ক্লিক করবেন। এখানে আপনাকে অপশন দেবে শর্ট কিভাবে করবেন আপনি। আপনাকে অপশন দিচ্ছে স্মলেস্ট টু লার্জেস্ট এবং লার্জেস্ট টু স্মলেস্ট। আমার দরকার লার্জেস্ট টু স্মলেস্ট। যখনই ক্লিক করবেন সব কিছু রিঅর্ডার হয়ে যাবে। যাদের টপ স্যালারি আছে টপে চলে আসবে। এটা হলো একটা অপশান। আর কন্ট্রোল জি করে দিলে আগের মতো চলে আসবে। আগে যেমন ছিল ডাটা, আমি কন্ট্রোল জি করে দিলাম, আগের মতো ডাটা চলে আসলো।
এখন দ্বিতীয় অপশানটা দেখাবো। আমি চাইছি না যাতে এই সিরিয়াল নাম্বার যাতে চেঞ্জ না হয়, র্যান্ডম ডাটা যেগুলো আছে এগুলো যাতে চেঞ্জ না হয়, যে সব অর্ডারে ডাটাগুলো আছে যাতে চেঞ্জ না হয়। তবুও আমি জানতে চাই হাইয়েস্ট স্যালারি কার। তার জন্য আমার করতে হবে, প্রথমে আমি ফিল্টারটা সরিয়ে দিই, ফিল্টারে ক্লিক করব, সরে গেছে। অর্ডার চেঞ্জ না করে যদি হাইয়েস্ট স্যালারি দেখতে হয়, কম ডাটাতে কাজ করবে এই অপশানটা, বেশি ডাটাতে নয়। তার জন্য হোমে যাব, পুরো কলামকে সিলেক্ট করব, Conditional Formatting অপশান আসবে, এখানে ক্লিক করবেন। আমার দরকার কালার স্কেলস, কালার স্কেলসের গ্রিন সিলেক্ট করবেন, ক্লিক করবেন, যেটা হাইয়েস্ট হবে সেটা গ্রিন হয়ে যাবে। এটার থেকে কম হাইয়েস্ট যেটা হালকা গ্রিন বা ইয়েলো হবে, আর যেটা লোয়েস্ট সেটা হবে রেড কালার। এটা দেখে আপনারা হাইয়েস্ট স্যালারি কার বুঝতে পারবেন। এটা হলো দ্বিতীয় অপশান। আজকে এতটুকুই থাক, দেখা হবে আগামীকাল। ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং লাইক এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন। ধন্যবাদ।